তারপরে পাথর, মানে উপর নিচ পুরাই পাথরই দেখেন,
পাথর। ভাই এই টাইলসটা তো বুঝাই যায়নি এতক্ষণ এখানে।
সুন্দর সুন্দর ডিজাইন, সবই আপডেট ডিজাইন। আপনার এগুলো বারো বিশ সাইজ, অল্প বাজেটের ভিতরে যারা করতেছে তাদের জন্য হলো এই যে ডিজাইনগুলো।
ভাই এটা তো খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন
এটা হলো স্ট্যান্ডার্ড, হ্যাঁ, মার্বেল টেক্সচারের, মার্বেল ডিজাইনের। তারপর উডেন টেক্সচার, তারপর মার্বেল টেক্সচারের ভিতরে, উডেনের ভিতরে, তার বড় টাইলসগুলো এখানে কম প্রাইসের যে টাইলসগুলো এগুলো দেখাবো। এগুলো একবারে নতুন, একবারে আপডেট।
এগুলা,
এগুলো আপনার ফ্লোরে ইউজ করতে পারবেন আপনি,
মানে এটা বাজেট কমের ভিতরে একটু বড় সাইজ।
একটু বড় সাইজ, হ্যাঁ। ডাইনিং বা কিচেনে ইউজ করলে এটা করতে আসবে, ওয়াশরুমে এটা করতে আসবে। তারপরে যে একটা, এগুলো হলো একবারে আপডেট ডিজাইন, একবারে নতুন।
আসসালামু আলাইকুম, স্বাগত জানাই টাইলসের নতুন আরও একটি ভিডিওতে। আজকে যে প্রতিষ্ঠানে চলে আসলাম এখানে কিন্তু আপনার টাইলসের সকল ধরনের আপডেট কালেকশন পেয়ে যাবেন। বিশেষ করে দেশি হাই কোয়ালিটি টাইলসগুলো আছে, এছাড়াও চাইনিজ যে টাইলসগুলো আছে সকল আপডেট কালেকশন এখানে পেয়ে যাবেন। তবে আজকের এই ভিডিওতে কিন্তু আমরা দেখাবো ওয়াল টাইলসের কালেকশন। দেশি ওয়াল টাইলসের ভিতরে যত ধরনের সাইজ হয় সকল প্রাইস রেঞ্জের টাইলসগুলো দেখানোর চেষ্টা করবো। এছাড়াও এই প্রতিষ্ঠানে আসলে আপনার রাস্টিক টাইলসগুলো পেয়ে যাবেন, ডেকোরেশনের টাইলসও পেয়ে যাবেন। তো কথা আর বেশি বাড়াবো না, সরাসরি কথা বলবো এই প্রতিষ্ঠানের ওনার নুরুল ভাইয়ের সাথে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভাইজান ভালো আছি। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি। প্রথমে কিন্তু দেখালাম শোরুমে অনেক অনেক টাইলসের কালেকশন। তো যেহেতু অনেক অনেক কালেকশন, আমরা ধাপে ধাপে হচ্ছে ভিডিওর মাধ্যমে টাইলসগুলো দেখানোর চেষ্টা করছি।
জি জি।
এই ভিডিওতে থাকবে হচ্ছে ওয়াল টাইলসের কালেকশন,
ওয়াল টাইলস, বাংলাদেশি ওয়াল টাইলস, দেশি ওয়াল টাইলস যেগুলো
মানে কম রেঞ্জ থেকে শুরু করে একটু প্রিমিয়াম সকল কোয়ালিটি।
একটু, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
প্রতিষ্ঠানের নাম ঠিকানাটা বলে দিন ভাই।
প্রতিষ্ঠানের নাম হলো এস এস এন্টারপ্রাইজ, বাড়ি নম্বর আটত্রিশ, দ্বিতীয় তলা, আমার শোরুমটা দোতলায়, সেক্টর বারো, উত্তরা, ঢাকা বারোশো তিরিশ। এটা মূলত বারো নম্বর সেক্টর, খালপাড় ন্যাশনাল ব্যাংকের পাশের বিল্ডিংয়ের দোতলায় হলো আমার শোরুমটা।
ওকে,
গুগলে সার্চ দিলেও পেয়ে যাবেন শোরুমের এটা। প্রথমে হলো আমি আট বারো টাইলসগুলো এখানে কম প্রাইসের যে টাইলসগুলো এগুলো দেখাবো, একবার লো প্রাইস আর কি যেটাকে বলে, আটত্রিশ টাকা থেকে শুরু করে পঁয়তাল্লিশ টাকা স্কোয়ার ফিটের ভিতরে
মানে প্রাইস কম কিন্তু অবশ্যই এই গ্রেডের প্রোডাক্ট।
A Grade মাল, অবশ্যই A Grade. তারপরে হলো আমার এই যে এগুলো হলো আট বারো, এখানে অনেকগুলো ডিজাইন আছে।
দেখুন ওয়ালের জন্য আট বারো টাইলস, এগুলো
হ্যাঁ, আট বারো টাইলসটা আমাদের এদিকে একটু কম চলে, এই জন্য আমি আসলে অতটা ডিসপ্লে করি নাই, ডিসপ্লে পরিমাণটা বাড়াইও নাই। এখানে নিচে কিছু মালামাল আছে। বারো বাই আঠারো সাইজ, এটা মিডিয়াম, একটু মিডিয়াম ক্যাটাগরির যেগুলো,
বারো আঠারো, মানে এটা বাজেট কমের ভিতরে একটু বড় সাইজ।
একটু বড় সাইজ, হ্যাঁ বারো বাই আঠারো সাইজ। এগুলো হলো এখানে কোম্পানি বিভিন্ন আছে, আলাদা আলাদা কোম্পানি আছে। বারো বাই আঠারো সাইজের এই যে অনেকগুলো ডিজাইন কিন্তু ওই দেখেন, দেখতেও প্রিমিয়াম ক্যাটাগরি, অনেকগুলো ডিজাইন।
দেখুন এগুলো দেখতেও প্রিমিয়াম লাগে কিন্তু,
এই যে বারো বাই আঠারো এগুলো এই যে এখান থেকে আছে নিচে এগুলো, এখানের মধ্যে কিন্তু দুইটা ডিজাইন, আপনার ওয়াশরুম ইউজ করলে এটা আসবে, কিচেন ইউজ করলে এটা আসবে।
মানে সেম টাইলসের ভিতরে একটা হচ্ছে ওয়াশরুমের ডেকোর, একটা কিচেন ডেকোর।
একটা হলো কিচেনের ডেকোর, একই টাইলস যদি আপনি কিচেনে ইউজ করতে চাই এই ডেকোরটা ইউজ করবে, ওয়াশরুম ইউজ করতে চাইলে এই ডেকোরটা ইউজ করবে। তারপরে যে একটা, এটা হলো স্ট্যান্ডার্ড, হ্যাঁ মার্বেল টেক্সচারের, মার্বেল ডিজাইনের।
ভাই এটা তো খুবই স্ট্যান্ডার্ড ডিজাইন,
তারপরে এই যে একটা ডিজাইন মার্বেল ডিজাইনের, তারপরে একটা মার্বেল ডিজাইন হোয়াইটের ভিতরে মার্বেল ডিজাইন, এইটাও সেম, আপনার একই টাইলস দুই জায়গায় ইউজ করতে পারবে। সেটা হলো আপনার ওয়াশরুমে এটা, কিচেন রুমে এটা। তারপরে হলো আপনার এই যে একটা একটা তাও দুইটা জায়গায় ইউজ করতে পারবে।
এগুলো হচ্ছে পাঞ্চ করা কিন্তু টাইলস। দেখুন
হ্যাঁ পাঞ্চ করা, পাঁচ টাইলস। এখন দেখাবো যে এটা উডেন টেক্সচারের ভিতরে দেখেন যে ডিপ কালার, মাঝখানে ডেকোর, উপরে লাইট, তারপরে হলো এই পাঁচের ভিতরে ব্লুর ভিতরে মনে হবে আকাশে, দুই ধরনের ডেকোর।
এটা তো দুই ধরনের ডেকোর।
হ্যাঁ ডাইনিং বা কিচেনে ইউজ করলে এই ডেকোরটা আসবে, ওয়াশরুমে এই ডেকোরটা আসবে। তারপরে একটা দেখেন ডায়মন্ডের মতো ডিজাইন, এটা এই যে হ্যাঁ ডায়মন্ডের ডিজাইন, এটা কিন্তু অনেক সুন্দর লাগে, অসাধারণ ডিজাইন।
ডায়মন্ডের ডিজাইন,
তারপরে যে উডেনের ভিতরে দেখেন, এটার ভিতরে দুইটা ডেকোর কিন্তু, ওই দেখেন দুইটা ডেকোর, এটাও দুইটা ডেকোর সেম, ওই যে দেখেন ওই উপরে নিচে দুইটা ডেকোর।
এটার ভিতর দুইটা ডেকোর,
তারপরে উডেনের ভিতরে একটা, এগুলো হলো অল্প বাজেটের ভিতরে যারা দেখা যায়, হ্যাঁ কিচেনের জন্য বেস্ট কালার জন্য অল্প অল্প বাজেটের ভিতরে যারা করতেছে তাদের জন্য হলো এই যে ডিজাইনগুলো, এগুলো হ্যাঁ হ্যাঁ এটা ওয়াশরুমের জন্য এবং বারান্দা, ডাইনিং স্পেস সব জায়গায় চলে।
কিচেনের জন্য বেস্ট কালেকশন। ভাই এগুলো তো ওয়াশরুমের জন্য অনেক চলে,
এটা অ্যাকচুয়ালি যার যার যেখানে পছন্দ, নির্ধারিত ওরকম কিছু না, এই জায়গায় দিতে হবে এই জায়গায় দিতে হবে। যেটা উডেনের ভিতরে, তারপরে একটা ফান্স, এটা ডিজাইন দেখেন, এটা মাল্টি কালার, মাল্টি কালারের ডিজাইন।
মাল্টি কালারের। দেখুন
হ্যাঁ তারপরে একটা ডিজাইন বারো বাই চব্বিশ যে টাইলসগুলো, বারো বাই চব্বিশ যে এখান থেকে দেখেন এই যে ম্যাট টাইলস যেগুলো ম্যাটের ভিতরে এগুলো হলো মিক্স, অ্যাকচুয়ালি স্টোন বডিও আছে আমার এখানে, আমি দেখাচ্ছি।
এগুলো স্টোন বডি নাকি ভাই? মিক্স।
তারপর এগুলো মিক্স, যে এটা হলো ম্যাটের ভিতরে, এগুলো একটা ম্যাটের ভিতরে, তারপরে একটা ম্যাটের ভিতরে, তারপরে যে এইটা এইটা ম্যাটের ভিতরে, জমি হলে এটা মূল ডেকোর আসবে এটা, এগুলো কিন্তু স্টোন। তারপরে যে একটা একটা নতুন ডিজাইন দেখেন, একবারে আপডেট ডিজাইন,
ভাই ওয়ালের ভিতর তো হাই গ্লস এগুলো পাওয়া যাবে,
হাইগ্লোসি আছে। হ্যাঁ এই যে একটা ডিজাইন দেখেন সাদার ভিতরে অসাধারণ ডিজাইন কিন্তু। তারপরে যে লেমন কালারের একটা ডিজাইন, তারপরে এটার ভিতরে দুইটা ডেকোর, ওয়াশরুম প্লাস কিচেন। তারপরে এই যে এগুলো হলো স্টোন বডি, এটা হলো হাইগ্লোজি প্রোডাক্ট, যেটা হলো আপডেট, একবারে আপডেট যেগুলো একবারে, হ্যাঁ একবারে নতুন, একবারে আপডেট।
এগুলো স্টোন বডির হাই গ্লসি প্রোডাক্ট, একবারে নতুন আসছে কিন্তু এগুলা।
এগুলো আপনার ফ্লোরে ইউজ করতে পারবেন। আপনি যদি মনে করেন যে না এটা আমি ফ্লোরে ইউজ করবো, এটা আপনার ইচ্ছা।
ম্যাচিং ফ্লোরও তো পাবে,
হ্যাঁ ম্যাচিং ফ্লোর, হুবহু ম্যাচিং ফ্লোর আছে এগুলোর সাথে। তারপরে এই যে সেট আপ দেখেন, এটা হলো সুগার, সুগার ডিজাইন।
সুগার ইফেক্ট, মানে যে ধরলে কিন্তু একটা আলাদা ফিল আসে, সুগার সুগার।
হ্যাঁ এগুলো হলো চাইনিজ, আলাদাটা ফিল আছে, হ্যাঁ সুগার সুগার। তারপরে একটা স্টোন বডি, এটাও হাইগোলজি স্টোন বডি। তারপরে যে একটা, এগুলো হলো একবারে আপডেট ডিজাইন, একবারে নতুন, যে একবার আনার মতো, হ্যাঁ হ্যাঁ চক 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 একবারে চকচক করবে।
দেখুন আয়নার মতো কিন্তু দেখা যাচ্ছে সব
তারপরে একটা ডিজাইন দেখেন হাইগোলজি। তারপরে যে হলো ম্যাট, এটা ম্যাটের ভিতরে এই যে মিষ্টি কালার যেটাকে বলে, মিষ্টি আবার মিষ্টি কালার, ম্যাটের ভিতরে আপনার দুইটা ডেকোর, এটার মধ্যে উপরে একটা ডেকোর আছে, নিচে একটা ডেকোর আছে।
ম্যাটের ভিতর আছে।
তারপরে ব্লু কালার, একবারে একবারে নীল যেটা, তারপরে উডেন টেক্সচার, তারপরে মার্বেল টেক্সচারের ভিতরে, উডেনের ভিতরে, তারপরে এগুলো গ্রে কালারের ভিতরে যদি কেউ নিতে চায়। তারপরে এটার ভিতরে দুইটা ডেকোর দেখেন, প্রত্যেকটা সেট, হ্যাঁ প্রত্যেকটা সেট আপই দুইটা করে ডেকোর, এটার মধ্যে দুইটা ডেকোর, এটার মধ্যে দুইটা ডেকোর, এই যে এটার মধ্যে দুইটা ডেকোর।
এটার ভিতর দুইটা ডেকোরেট ডিজাইন,
তারপরে এগুলো পাথর, মানে উপর নিচ পুরাই পাথরই দেখেন,
পাথর। ভাই এই টাইলসটা তো বুঝাই যায়নি এতক্ষণ এখানে যে ছিল।
এটা ছিল বোঝা যায় না কিন্তু, এই যে দেখেন
দেখুন রাখার পর ধরার কোনো উপায় নেই কিন্তু,
উপায় নাই। হ্যাঁ ব্যতিক্রম ধরনের টাইলস আর কি। আপনার সকল প্রকারের টাইলস আছে আমার কাছে। যদি আমরা বিশেষ করে আমার প্রবাসী বাইরে তো আইসা দেখা সম্ভব হয় না, যদি ওনারা হোয়াটসঅ্যাপে নক দেয় বা ফোনে নক দেয়, অবশ্যই আমি ওনাদেরকে রিপ্লাই দিব। যেটা হলো যেটাই জানতে চায় ওটাই আমি জানাবো, কোনো অসুবিধা নাই।
মানে যে কোনো প্রশ্নের উত্তর দেওয়ার জন্য কিন্তু ভাইয়ের নাম্বারটাই দেয়া আছে।
হ্যাঁ হ্যাঁ আমার নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই আপনার নাম্বারে যোগাযোগ করবেন। তারপর হলো বারো বিশ টাইলস, বারো বিশ, এই দেখেন বারো বিশ, এগুলো নতুন ডিজাইন,
বারো বিশ মানে এই সাইজটা হচ্ছে একবার আপডেট এসেছে এগুলা।
হ্যাঁ হ্যাঁ আপডেট ডিজাইন, এই যে আপডেট সাইজ, আপডেট ডিজাইনের যে নতুন এগুলো, এই যে দেখেন
ডিজাইনগুলো তো ভাই প্রত্যেকটা অনেক সুন্দর সুন্দর,
অনেক সুন্দর সুন্দর ডিজাইন, সবই আপডেট ডিজাইন। আপনার এগুলো বারো বিশ সাইজ, একটু আনকমন সাইজ আর কি।
একটু আনকমন,
তারপরে তারপরে দশ ষোলো সাইজ আছে ভাই, এটা জায়গার জন্য আমি ডিসপ্লে করতে পারি নাই, এটার জন্য সরি। কেউ যদি নিতে চায় দশ ষোলো আমি তাও দিবাই। দেখেন এগুলো সব কিন্তু দশ ষোলো সাইজের সেট আপ। এই যে এগুলো কালেকশন, এখানে জায়গা এত বড় শোরুম, তারপরে কিন্তু স্যাম্পল ডিসপ্লে করতে পারতেছি না জায়গা কমের কারণে।
মানে এত এত কালেকশন এখানে আছে। আর এছাড়া হচ্ছে ওয়ালের জন্য কিন্তু রাস্টিক টাইলসও আছে, ডেকোরেশন টাইলসও আছে,
ওয়াল তো আছে, রাস্টিক আছে, হ্যাঁ ডেকোরেশন টাইলস আছে, গোল্ডেন টাইলস আছে। এই ভিডিওটা আর লং করতে চাচ্ছি না, এই পর্যন্তই। তারপরেও যদি এর বাইরেও কোনো কিছু দেখতে চায় যে না ভাই আমার এটা পছন্দ, আপনি এটা দিতে পারবেন, অবশ্যই দিতে পারবো, কেন দিতে পারবো না?
মানে কোনো কিছুতেই না নেই, টাইলসের জগতে যা লাগবে সবই পেয়ে যাবেন।
না কোনো কিছু না, হ্যাঁ হ্যাঁ যা লাগবে, যা যা লাগবে সবই দিতে পারবো।
ওকে, তো নুরুল ভাই কষ্ট করে সময় দিলেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আসসালামু আলাইকুম ভাই।